تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাআলা, গভীর রজনীতে রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা কতগুলো নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি তোমার শাহী দরবারে, আলিশান দরবারে দুইখানা হাত তুললাম রব্বুল আলামিন। যার হাতখানা তোমার কাছে পছন্দনীয় হয়ে যায়, সেই হাতখানার উসিলায় আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমার সামনে আল্লাহ তোমার ঘর তাওয়াফ করনেওয়ালা অনেক হাজী সাহেব আছে, আল্লাহ মুরব্বী কেরাম আছে, আল্লাহ ওলামায়ে কেরামগণ আছে, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, ইয়ং যুবক ভাইয়েরা আছে। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, যার হাতখানা তোমার কাছে পছন্দনীয় হয়ে যায় রব্বুল আলামিন, তার হাতের উসিলায় আমাদের হাতের খানা তুমি কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ তাআলা। মাবুদ গো, গত বছর অনেকের বাবা ছিল, এই বছর নাই। গত বছর কোরআনের কথা শোনার জন্য অনেকের সন্তানকে আঙ্গুলের মধ্যে ধরে ধরে আল্লাহ এই মাহফিলে নিয়ে এসেছিল, আজকে তো তারা কেউ নাই। আল্লাহ, গত বছর অনেকের মা ছিল, অনেকের বাবা ছিল। যখন মধ্যরাত মাহফিল শেষ করার পরে বাড়িতে যেতাম, ওই ঘরখানা যখন আল্লাহ নক করতাম, ভিতর থেকে মায়ের আওয়াজ আসত। জিজ্ঞেস করতাম, মা তুমি কি ঘুমাও নাই? মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলতো, বাবা রে, তুই ছাড়া কেমনে ঘুম আসে আমার? তুই তো চলে গিয়েছিস রে বাবা, তোর জন্য অপেক্ষা করতেছি, এখনো সজাগ আছে। ওই দুঃখিনী মা অনেকের নাই, দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে শুয়ে গেছে। রব্বুল আলামিন দয়া করে ওই দুঃখিনী মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও আল্লাহ। আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরক বেদাত, শিরকা করি কবিরা সগীরা যত গুনাহ করেছে রব্বুল আলামিন, আল্লাহ, পৃথিবীর অনেকের চোখকে ফাঁকি দেওয়া যায়, আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দেওয়া যায়, র‍্যাব বাহিনীকে ফাঁকি দেওয়া যায়, পুলিশ বাহিনীকে ফাঁকি দেওয়া যায়, পিতা মাতাকে ফাঁকি দেওয়া যায়, সিসি ক্যামেরাকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু তোমার কুদরতি চক্ষু এটা কখনো কেউ ফাঁকি দিতে পারে না।
যা কিছু করি আল্লাহ, সব কিছু রেকর্ড হয়ে যায়। কিয়ামতের দিন তুমি আমাদের এই দোষ ত্রুটি তুমি ধরিও না। বিনা হিসাবে তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আল্লাহ, আমাদের চাওয়ার মতো, যাওয়ার মতো কোনো জায়গা নাই তুমি ছাড়া। পৃথিবীর সব দরজাগুলো বন্ধ হয়ে যায়, পৃথিবীর সবার দরজা বন্ধ হয়ে যায়, তুমি মাওলার দরজা 24 ঘন্টা খোলা থাকে। আল্লাহ, আশা হারাই নাই, আল্লাহ, নিরাশা হই নাই। তুমি তো বলেছিলা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে নিরাশ হইস না রে বান্দা। তোমাদের গুনাহগুলো যদি হয় বিলের পানির মতো, আমার দয়া আমার ক্ষমা পুকুরের মতো। তোমাদের গুনাহ যদি হয় পুকুরের মতো, আমি আল্লাহর দয়া মায়া সাগরের পানির মতো। তোমাদের গুনাহগুলো যদি হয় সাগরের পানির মতো, আমি আল্লাহর দয়া মায়া ক্ষমা ওই বিশাল আকাশের মতো। কখনো নিরাশ হয়ে যেও না, কখনো হাল ছেড়ে দিও না, সব সময় আমার কাছে চাও। বান্দা, তুই যখন আমার কাছে চাও, আমি ওই আসমান, ওই জমিন, আমার জায়গা থেকে আমি প্রথম আসমানে চলে আসি তোর ডাকের সাড়া দেওয়ার জন্য রে বান্দা। তুই যখন একবার ডাক দেস, আমি 10 বার তোর ডাকের সাড়া দেই। ইয়া বান্দা, ইয়া আবিদি, কি চাও আমার কাছে চাও, তোমাদের সমস্ত চাওয়া আমি আল্লাহ রব্বুল আলামিন পূরণ করিব। রব্বুল আলামিন, তোমার কাছে চাই মাওলা, আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তুমি খালি হাতে বাড়িতে ফিরাইও না। রব্বুল আলামিন, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মুত্তাকি বানায়া দাও। আল্লাহ, আমাদেরকে পরহেজগার বানায়া দাও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি বানায়া দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সে পথের পথিক বানায়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলকে যারা ইন্তজাম করেছে, আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, আমার যুবক ভাইয়েরা কত কষ্ট করেছে রব্বুল আলামিন, আল্লাহ, মুরব্বীরা কত কত কষ্ট করেছে, এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তোমার রহমতের চাদর দিয়ে তাদেরকে ঢাকিয়ে রাখিও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে তুমি বলবৎ রাখো। আল্লাহ, এই মাহফিলগুলোকে তুমি আল্লাহ হেদায়েতের মারকাজ বানাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, যতগুলো কথা বললাম, আল্লাহ, তোমার কোরআন থেকে, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারক থেকে বলেছি। রব্বুল আলামিন, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দিও। আল্লাহ, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও। আমাদের সন্তানদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের মা বোনেরা পর্দার আড়াল থেকে মোনাজাতে শামিল হয়েছে। রব্বুল আলামিন, তুমি আমাদের মা বোনদেরকে কবুল করে নাও। আল্লাহ, মা বোনেরা কোরআন শোনার জন্য এসেছে। রব্বুল আলামিন, আমাদের মা বোনদেরকে তুমি কাল কিয়ামতের দিন সাইয়্যিদাতুল জান্নাতুন নিসা হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হাশর নশর করাই দিও। আল্লাহ, সকলকে তুমি নেককার ব্যক্তিদের তালিকায় নাম তুলে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. শেষ ফরিয়াদটুকু জানাই, যখন মৃত্যুর দুয়ারে আমরা সবাই পৌঁছে যাব, মালাকুল মউত যখন আমাদের শিয়রে হাজির হবে, সে কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের চেহারা আমাদের সাথে ধরাই দিও। আর আমাদের প্রত্যেকের জবানে পড়াই দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।